শিল্পীর ছবিতে বারবার ফুটে উঠেছে ক্ষমতা দখলের একটা প্রতিচ্ছবি। আর যখন ঠিক পাশের রাষ্ট্র Bangladesh অস্থির, সেই সময় ভারতের শিল্পীরা ঠিক কি ভাবছেন, ভারতের শিল্পীদের মনের ভেতরের অবস্থাটা ঠিক কেমন, আর ঠিক সেই রকমই শিল্পীরা তাদের ছবিতে যখন তুলির টান দিচ্ছেন তখন কিভাবে এই জাতিদাঙ্গা, দেশ বিভাজন এগুলো বারবার ফুটে ওঠে, তাই নিয়ে এই বিশেষ প্রতিবেদন আপনাদের জন্য। দেখতে থাকুন।
যে অবস্থানে দাঁড়িয়ে আছি আজকে, ছবি আঁকার জগৎটা ছেড়ে দিলাম, কারণ আমরা আসলে মানুষ, আমাদের প্রকাশ মাধ্যমটা ছবিতে, যারা লেখে তাদের লেখনীতে, যারা গান গায় তাদের গানে, যারা আন্দোলন করে তারা হাত তুলে আন্দোলন করে, কিন্তু যারা ছবি এঁকে তার ছবির বিষয়বস্তু দিয়ে ছবিকে মানুষের সামনে তুলে ধরে, তারা যে আন্দোলন করছে না তা কিন্তু নয়, তারাও আন্দোলন করছে এবং আমাদের অবক্ষয়ের জায়গাটা কিন্তু তারাও চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। সবসময় হাত তুলে প্রতিবাদ করলেই প্রতিবাদ হয় এটা কিন্তু নয়, এটা কিন্তু নিঃশব্দে নিশ্চুপভাবে এমনভাবে প্রতিবাদ করা যায় যে সেই প্রতিবাদও কিন্তু গিয়ে অন্তরে লাগে। যারা সেই সময় স্বাধীনতা সংগ্রামের সময় আমাদের ঠাকুরদা বা তার ঠাকুরদা যারা এই স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল, তারা কিন্তু ওই ভয় কি মরণে রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। আমরা ভেবেছি গান, কিন্তু এই গানের অর্থ কি? এই নিগূঢ় অর্থ মানুষকে অনেকভাবে উজ্জীবিত করেছে। যে সৃষ্টি ছিল সেই সৃষ্টি আজকে গুঁড়ো গুঁড়ো হয়ে ধুলিতে পরিণত হয়ে গেছে। তার যে অবস্থান সেটা যখন আমরা ছবির মধ্যে দেখি, আমাদের দিব্য দৃষ্টি দিয়ে যখন আমরা দেখার চেষ্টা করি, বা কার্তিকের মতো লোক বা আমরা যারা জনগণকে চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করি, তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে এই নগরায়ন থেকে শুরু করে আমাদের এই শিল্পায়ন কোথায় আজকে কোথায় ছিল, কোথায় এসে নেমেছে। দেশভাগ, জাতিদাঙ্গা এগুলো আমার কাছে কিরকম একটা ম্যাজিকের মতো মনে হয়, কারণ এটা আমাদের আঙুলে সুতো বেঁধে যেমন বাজিকর পুতুলগুলোকে নাচায় না, এই দেশভাগ জাতিভাগ আমার কাছে বারবারই মনে হয়েছে যে আমাদের পূর্বপুরুষদের এরকম বাজি করে দেওয়ার পুতুলের মতো করে নাচিয়েছে এবং সেই নাচ নাচতে নাচতে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি। তারা চলে গেছেন এবং তার নাচের রেশ নিয়ে আমরা এখনো নেচে চলেছি। এবং আজকে আমরাও হাতের যারা যারা আছেন ওপরে, যারা আমাদের ওপরে যারা নেতৃস্থানীয় আছেন, তারাও আমাদের কিন্তু পুতুল নাচের মতো নাচিয়ে যাচ্ছে। দেশভাগ বা ইত্যাদি এই সমস্ত কিছু সমস্ত ফার্স এবং ভুয়া।
সমস্ত কিছু ভুয়া।
আমরা তো সকলেই মানুষ এবং মানুষের চরিত্রের জায়গা থেকে মানুষের মতন ভাবেই আমরা দেখি। তো এই বিভাজন তো এবং এই যেগুলো চলছে আজকে সামাজিক প্রেক্ষাপটে, তো সেটা সত্যি কোনো একটা জায়গায় তো পেন দেয় এবং সেই পেনের কথাই আজকে কিন্তু এই একাডেমির ছবিতে আমার আছে। আজকে হয়তো এই পরিস্থিতিটা একটু অন্য আঙ্গিকে যেটা এখন চলছে, কিন্তু পাশাপাশি আমার আজকে যে ছবি আছে সেটার সাথে খুব রিলেটেড এটা, তো আমার এই ছবি থেকে সেটা কিন্তু পাওয়া যাবে যে আমরা শুধুমাত্র সামাজিকভাবে তো আছি, সামাজিকের সাথে একটা রাজনৈতিক প্রভাব এবং এই রাজনৈতিক বাতাবরণের ফলে আমরা কিন্তু ভিতর ভিতর কোথাও যেন একটা দগ্ধভাবে পুড়ছি এবং এই মানে ভিতরের যে পুরা এবং এই দুর্গন্ধটা হয়তো কেউ যারা হয়তো আমাদের মতন মানুষ, সুচিন্তিত মানুষ, তারা হয়তো গন্ধটা পাচ্ছে এবং সাধারণ মানুষরা পুড়ছে, কিন্তু তারা হয়তো তাদের বহিঃপ্রকাশের জায়গা নেই, কিন্তু ভিতর ভিতর পুড়ছে। আমরা হয়তো সেই বিষয়টাকে আমরা ছবিতে আনতে পারি, যে অন্যান্য স্ট্রিমে আছে সে হয়তো নিয়ে আসতে পারে, কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু সেটা ভিতর ভিতর একটা দ্বন্দ্ব হচ্ছে। আমি যে এখানে যে ছবিগুলো এঁকেছি, এখানে করে আমার জেলা যেহেতু, সেই জন্য আমি আমার জেলাকে নিয়ে কাজ করছি, এখানে স্থাপত্যের কথা আছে এবং এই স্থাপত্যের কথাতেও কিন্তু সেটা ভেসে আসছে। শুধুমাত্র প্রাকৃতিক চেঞ্জিং না, এখানে একটা হচ্ছে রাজনৈতিক চেঞ্জিং, সামাজিক চেঞ্জিং। সেটা কেমন, আমি যেটা ধরার চেষ্টা করেছি ছবির মধ্যে, এটা একটা ক্ষমতা। আমি মুর্শিদাবাদে থাকি, মুর্শিদাবাদ হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের জায়গা ছিল। সেই সময় তাদের মতন করে তারা বহু ইমারত তৈরি করেছে, সেটা কিন্তু কোনো একদিক থেকে একটা অহংকারের একটা ইমারত এবং সেটা একটা ক্ষমতার বিলাসবহুল, এবং সেটাও আজকের সময় দাঁড়িয়ে কোনো একটা তার থেকেও খুব পাওয়ারফুল ক্ষমতা সেটাকে কিন্তু চেঞ্জ করছে এবং আগামী দিনেও হয়তো এমন কোনো ক্ষমতা আসবে যে আজকের ক্ষমতাটাকে চেঞ্জ করবে। এবং গোটা আজকে শুধু ভারত বা পাশের প্রতিবেশী Bangladesh নয়, আজকে এই সমস্যাটা গোটা ইউনিভার্স জুড়েই। এবং সেইটা কিন্তু আমার যেহেতু জেলা এবং জেলার আমি কন্টেন্টটাকে নিয়ে কিন্তু আমি সার্বিকভাবে ইউনিভার্সালভাবে আমি এই মেসেজটাই দিতে চাইছি যে আমরা কোথাও যেন গিয়ে একটা নড়বড়েভাবে আছি এবং আমাদের ভিতরটা কোথাও যেন একটা পুড়ছে এবং সেই দগ্ধতা এবং সেই আমাদের যে হৃদয়ের যে কালো ধোঁয়া, সেটা সেইভাবে দেখলে হয়তো আমরা দেখতে পাবো।